বড় পর্দায় কাজ করতে গেলে সবকিছু একটু বেশি বেশি পাওয়া যায়। পেমেন্ট থেকে শুরু করে সবই তো অন্যরকম, মেকআপ থেকে শুরু করে সব কিছু।
এখন তো আপনি ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছেন, বড় পর্দায় কাজের অভিজ্ঞতা কেমন?
আমি সব জায়গাতেই কাজ করতে স্বাচ্ছন্দ্য ফিল করি, যেহেতু আমি একজন আর্টিস্ট। আর বড় পর্দার ব্যাপারটা একটু ডিফারেন্ট, এটা তো আপনারা সবাই জানেন। এখানে বাজেটের ব্যাপার থাকে, প্রোডাকশন সব কিছু মিলে একটু বড় ব্যাপার। আর বড় পর্দায় কাজ করতে গেলে সব কিছু একটু বেশি বেশি পাওয়া যায়, পেমেন্ট থেকে শুরু করে সবই তো অন্যরকম, মেকআপ থেকে শুরু করে সব কিছু। তো কাজের বেলায় বলবো যে দুই জায়গাতেই আমি সমানভাবে ম্যানেজ করে কাজ করি, আর দুই জায়গাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। দুটাকে কখনোই আমি আলাদাভাবে দেখি না।
দেখতে দেখতে মোটামুটি দীর্ঘ বছর হয়ে গেল আপনার অভিনয়ের কেরিয়ার, তো এই সময় এসে অভিনয় নিয়ে আপনার ভাবনা কি?
আমি চাই সারা জীবন, মানে যতদিন সুস্থ রাখেন আল্লাহ, অভিনয় করতে চাই, ভালো একজন অভিনয় শিল্পী হিসেবে থাকতে চাই। আর ভাবনার তো শেষ নেই, এখানে ভাবনার শেষ নেই এই জন্য বলবো, অনেকেই আসে অনেকেই যায়, এখানে বেশি ভাবতে গেলে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা নিয়ে আমি অনেক বেশি ভাবি না, যে যা হবার তাই হবে, এটাই ভাবতেছি। প্রাপ্তির খাতা এখনো শূন্য। প্রাপ্তির শেষ তখনই হবে যখন নিজেকে একজন প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে দেখতে পাবো। এখন পর্যন্ত কোনো প্রাপ্তি নেই।
কেরিয়ারে আপনার সেরা কাজ কোন?
আমি যতগুলো কাজ করেছি আমার কাছে প্রতিটা কাজেই সেরা। আমার কাছে কোনো স্পেসিফিক ই নাই যে আমি এটা ভালো করেছি এটা খারাপ করেছি। এটা শুনলে তো ডিরেক্টররাও কষ্ট পাবে, কাজেই নেবে না আমাকে। এখনো ওরকম ভালো নিজের লক্ষ্যে পৌঁছাতে পারিনি। অপ্রাপ্তিও বলবো না, এটা আমি চেষ্টা করতেছি, দেখি কতদূর হয়।
গতানুগতিক নাটক সিনেমার বাইরে এখন অনেক নায়িকা বের হচ্ছে, সময়ের সঙ্গে আপনার পরিবর্তন কতটুকু হয়েছে বলে মনে করেন?
সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতেছি, ভালো ভালো কাজ করার ট্রাই করছি, সবার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতেছি। অন্য নায়িকাদের সাথে নিজেকে কখনোই কম্পেয়ার করি না, কে পরিবর্তন হলো কে হলো না এটাও দেখি না।
আপনার অভিনীত চরিত্রের মধ্যে আপনার কোন চরিত্রটা আপনার কাছে সবচেয়ে প্রিয়?
আমার তো প্রতিটা ক্যারেক্টারই ভালো লাগে ভাইয়া, আমি সব কাজগুলো অনেক ভালোবেসে করি। সো এটার কোনো ই নাই যে এটা ভালো লাগে এটা লাগে না, সব কাজেই আমি খুব মন থেকে করি।
সিনেমায় কাকে আপনার আইডল হিসেবে মনে করেন?
শাবনূর আপু আমার আইডল। আমি ওনাকে যখন থেকে সিনেমা বুঝি তখন থেকেই ফলো করি। ইভেন অনেকেই জানে আমার অ্যাক্টিং, আমি ওনাকে কপি করারই ট্রাই করি সিনেমাতে, নাটকে না।
বাংলাদেশি সিনেমা ও প্রেক্ষাগৃহ নিয়ে আপনার ভাবনা কি?
বাংলাদেশের সিনেমা আগের থেকে অনেক ভালো হচ্ছে। আর যদি প্রডিউসাররা ভালোভাবে এখন ডিরেক্টরদেরকে হেল্প করে, আর ডিরেক্টররা যারা আছেন তারাও যদি ভালো ভালো গল্প নির্মাণ করে, আমার মনে হয় সিনেমা আবার ভালো দিন দেখবে, আর দর্শকরাও হলমুখী হবে।